যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে ফিলিস্তিনের জনগোষ্ঠীকে ইসরায়েল অত্যাচার আর নিপীড়নের দ্বারা মজলুম করে রেখেছে। ফিলিস্তিনিরা বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের ব্যানারে ওইসব অত্যাচার আর নিপীড়নের প্রতিবাদ করে আসলেও এই প্রথম তারা তাদের নিজেদের অনুকূলে বিশ্ববাসীর নজর কেড়ে নিতে সক্ষম হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র সহ আমেরিকান অন্যান্য রাষ্ট্রসমূহ, ইউরোপিয়ান রাষ্ট্রসমূহ, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও এশিয়ায় শিক্ষিত যুব সমাজকে তারা তাদের ন্যায্য দাবি ফিলিস্তিনের স্বাধীনতার সপক্ষে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন রাজপথে আন্দোলন করাতে সক্ষম হয়েছে। বিষয়টি এখন এমন পর্যায়ে দাঁড়িয়েছে, এই আন্দোলন করতে গিয়ে নিজ নিজ দেশের আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা হামলা মামলার শিকার হয়ে তারাও এখন ফিলিস্তিনিদের সাথে মজলুমের কাতারে সামিল হয়েছে। নিঃসন্দেহে এর একটি সুদূর প্রসারী প্রভাব যেমন ফিলিস্তিনের উপর পড়বে, তেমনি পড়বে ইসরায়েলের উপরও। কেননা ইউনিভার্সিটির পড়ুয়া এইসব শিক্ষার্থীরাই অদূর ভবিষ্যতে স্ব স্ব দেশের বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দেবে। তখন মজলুমের প্রতি মজলুমের যেমন সহানুভূতি সৃষ্টি হবে, তেমনি যার দ্বারা মজলুম হয়েছে তার প্রতি সৃষ্টি হবে বিরূপ প্রতিক্রিয়া। দর্শক, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।